এই মুহূর্তে সময়বার্তা ডিজিটালের প্রতিবেদনে যে ছবি উঠে আসছে সেটি বরানগরের আরেকটি ঐতিহ্যবাহী পুজো লেক ভিউ পার্কের যে পুজোর আয়োজন, সেই পুজোর আয়োজন আমরা দেখছি, যেখানে একটি পাহাড়ের উপরে একটি মণ্ডপ পাহাড়কে পাহাড়ের অনুকরণে একটি মণ্ডপ নির্মাণ করা হয়েছে এবং সেই মণ্ডপে একদম চূড়ায় যেখানে দেবাদিদেব মহাদেব তিনি অধিষ্ঠিত এবং তার যে সাঙ্গপাঙ্গ বা তার যে ভক্তবৃন্দ রয়েছে, নন্দী ফিরিঙ্গি সহ বিভিন্ন যে ভক্তবৃন্দ রয়েছে, তারা কিন্তু আলোর যে ঝলকানি, আলোর যে রোশনাই, সেই রোশনাইয়ের মধ্যে দিয়ে তাদের যে আগমন সেটা প্রত্যক্ষ হচ্ছে এবং দেবাদিদেব মহাদেব তিনি বিভিন্ন যে আলোর রশ্মির মধ্যে তার যে বিভিন্ন রূপ, সেই রূপ কিন্তু এখানে ফুটে উঠছে। এরপরেই আমরা যেই চিত্র দেখব সেটা মণ্ডপের ভেতরের অংশে আমরা ধীরে ধীরে প্রবেশ করব এবং সেই মণ্ডপের ভেতরে সেখানেও কিন্তু দেবাদিদেব মহাদেব তিনি অধিষ্ঠিত এবং আমরা জানি সকলেই দেবী মূর্তির প্রধান যে অঙ্গ দেবী মূর্তি থাকলেও সেই অঙ্গের পাশে কিন্তু অবশ্যই দেবাদিদেব মহাদেবের একটি চিত্র, সেই চিত্র কিন্তু দেখা যায়। এই যে মুহূর্তে আমরা দেখছি একদম মণ্ডপের ভেতরের অংশে এবং এরপরেই আমরা যাব দেবী মূর্তির কাছে, দেবী মূর্তিকে দর্শন করব। লেক ভিউ পার্কের যে দেবী মূর্তি, সেই দেবী মূর্তি এই মুহূর্তে আপনারা দেখছেন সময়বার্তা ডিজিটালের এই প্রতিবেদনে।